নিজের আব্বু এবং যাবে সম্পাদন করে সে যার ক্ষেত্রে ডাক্তার যদি পুরুষ হয় তাহলে কি কোনো হবে মুরব্বীরা বলেন নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকায় নাকি বাচ্চার হায়াত কাটা যায় কতটুকু সত্য কোনো বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও করে কথা বলতে পারবে পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটা সেটা কে হাও করা ঠিক হবে কিনা যেন ফজর নামাজের পর যদি সবাস করার হয় সেক্ষেত্রে জোর রাখ পর্যন্ত গোসল না করলে কি গুণা হবে মেরা কি বাবার কবর জিয়ারত করতে পারবে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত কি বসে ফোনে দুজন কুবুল ফেলেছে আমাদেরকে বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনা দেওয়া যায় হবে কিনা আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের স্পষ্টের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালা এইচের সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার রোগের মতো অস্বাভাবিক গুণা হবে না আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা আপনার কাপড় লেগে যায় অবশ্যই যে অংশে লাগবে সে অংশ রাখা কবে অংশ আপনি ধুয়ে ফেলবেন বাকি কাপড় পাকাছে পাকি থাকবে যেটুকু লাগবে সেটুকু ধরে ফেলে পাক হয়ে যাবে নারুজামান সরকার এর থেকে আপনি লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে ওটা সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহর কাছে আপনাকে তবা করতে হবে সেফার করতে হবে এবং গুণা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী জন্য আর কখনো না হয়ে বলে সে চেষ্টা করতে হবে কিন্তু উপার্জনগুলো উপার্জন কারণে সবগুলো হারাম হয়ে যাবে না রেজাল আমি অনেক বড় আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে আমার লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দর্শনীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরম অথব সমাজের গুণ ভাঙার চেষ্টা করাটা দর্শনীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শুক্র আদায় করার মতো বিষয় তা যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিরি না না করেন যাকে সালাম দিচ্ছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম না নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা না নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান আর নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকমটা আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আমি আর মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন কয়ে মাক আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এসএচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে নিয়ে আসতে হবে কোনো কথা আমাদেরকে বলা হয়নি আমি আপনি চোখের পাতায় আইলানার দেওয়ার কিনা আপনি আয় যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মারামদের সামনে শুধু মাত্র এটা প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মারামদের সামনে একটা প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবাই জন্য আপনি আমি যে সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন তখন সেক্ষেত্রে এটা গুণ হবে আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস কুসংস্কার ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নেই সেটা দশটা জায়গার মতোই একটি জায়গা ফখরুল ইসলাম মাহিন আপনি রেখেছেন আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছে আমাদেরকে বিয়ে হয়ে গিয়েছে যে না বিয়ে তো সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল কুবুল বলে ফেলছে আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বিশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এরি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল দাঁড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানানি প্রয়োজন হলে দাঁড়ানো যেতে পারে ফজর নামাজের আজানে আসলাত খরিমের নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জমহুর ফোকাহা বা বেশিরভাগ ইমামগণের মত হল সদাক্তা ও বারাতা আসলাত করিমিনার নাম হলো সলাৎ বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন ওয়াজান বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্থা অর্থাৎ হে মোহাজিন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছো ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমি ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজিনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায় সনৎকে অনেক মহাদিস বলেছেন আর এই কারণেই অন্য একদল ওলামা একরাম বলেন যে আসলাত হয়েরমিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাত নাম বলবে আমরাও আসলাতরমিনার নাম বলব এর কারণ হলো যে আসসালাত হায়রম্মিনার নাম এই বাক্যটি মুয়াজ্জিনের বাক্য আর এক্ষেত্রে ক্ষেত্রে নবী আলাইহিস সালামের সাধারণ যে নির্দেশটা বহায় মুসলিম আসছে যে ফাকুলু মিসামা ইয়াকুল ইদা সামি'তুমুন নিদাক যখন তোমরা মুয়াজ্জিন আযান শুনবে ফাকুলু মিসামা ইয়াকুল মুয়াজ্জিন তখন মুয়াজ্জিন যা বলবে খুব বহুত তোমরা তা বলো শুধুমাত্র আয়্যা সলাহ আয়্যা আল মধ্যে আলাইহিস সালামের হাদিসে লা হাওলা ওয়ালা বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসসালাতু খোরান নুন সুন্নাহ আসসালাতু খোরান মাও অর্থত খুব অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন কৈশোর বেগম লিখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণা হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোটো বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত স্বামী আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করেনি মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করতে করা খাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে এখারের সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থুতু এভাবে তিনবার প্রতিকী থুতু ফেলা এবং আমন্তু পড়া এবং আউজ পড়া এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ বিন আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি এতটুকু অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করা প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণা হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল আপনার গুণা হবে না মোহাম্মদ রুবুল আহমদ লিখেছেন বর্তমানে অনেক ছেলে মেয়ে ফ্রেন্ডশিপ করে ছেলে মেয়েকে বলে তুমি আমার বেস্ট ফ্রেন্ড আর বলা হয় বেস্ট ফ্রেন্ড নাকি অর্ধেক বই কথাটা কতটুকু গ্রহণ নেব সম্পূর্ণ শয়তানি কথা এবং এটা জেনার পথকে উন্মোচন করে হারা মুক্তি মুসলমানের সন্তান কখনো এই ধরনের মানে মানে ভুল এবং ভ্রান্ত জেনে বিশ্বাস করতে পারে না হাসানুজ্জামান রায়হান আপনি লিখেছেন সাদ্যের চেয়ে অতিরিক্ত মহরণা না লেখা ছাড়া বিবাহ করা সম্ভব না হলে করণীয় কি দেখুন যদি সাদ্যের চাইতে অতিরিক্ত মহর লিখতে হয় তাহলে সেক্ষেত্রে সে মুহূর্ত আপনাকে আদায় করতে হবে পরবর্তীতে যদি আপনি আদায় করার কোন স্কোপ না থাকে তাহলে আপনি সেই বিয়েতে সম্মত হবেন না যদি এরকম বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন কারণ আপনি জানেন যে টাকা দিতে পারবেন না সেটা আপনি লিখছেন তার মানে আপনি হক নষ্ট করবেন আপনি জানেন যিনি শুনেকার হক নষ্ট করার কোনো সুযোগ কিন্তু নেই এটা স্ত্রীর অধিকার যখন সেটা চূড়ান্ত হয়ে যাবে এই জন্য আপনি অবশ্যই সাধ্যের মধ্যে মহারাণ লিখবেন প্রজনন বিয়ে করবেন সব মেয়ে বা মেয়ের অভিভাবক তো নিশ্চয়ই একরকম নন বিধায় মহারাণা এটা কোনো শুধুমাত্র কথার কথা আপনার বলার মতো কোনো বিষয় বা শুধু লেখার জন্য কোনো বিষয় না বরং সেটি স্ত্রীর অধিকার তাকে সেটা আদায় করতে হবে শাহিন এমলি সাহালি আপনি লিখেছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব। যদি কোনোভাবে ব্যবহার করার মতো না থাকে ধরলেই ছিঁড়ে যায় এরকম হয়ে যায় তাহলে সেই কোরআন আপনি কোনো কবরস্থানে তেতে পুঁতে রাখতে পারেন দাফন করে রাখতে পারেন কিংবা সমুদ্র বড় নদী যেখানে এটা ফেলে দিলে আস্তে আস্তে পানিতে এটা মিশে যাবে তো সেটাও আপনি করতে পারেন কোন কোন সালাফ অবরিত বা ব্যবহার অযোগ্য কোরআন সাহাবিদ আবিদের মধ্যে কেউ কেউ সেটাকে পুড়িয়েও ইয়ে করেছেন আপনার শেষ করেছেন বাট আমাদের সমাজে সাধারণত প্রতিবাদ স্বরূপ বা মানুষের মানে মানুষের জেদের পশবতী হয়ে বা খবের ক্ষোভের কারণে মানুষ সাধারণত আগুন দিয়ে থাকে তো সেই জায়গা থেকে আমাদের সমাজ এটা না করা উচিত কারণ ভুল বোঝাবুঝি তৈরি হবে রোমান আক্তার রোমা লিখেছেন ছেলের বাবুকে কয় বছর বুকে দুধ খাওয়ানো যাবে দুই বছর দুই বুকের দুধ খাওয়াবেন আল্লাহ তালা কোন একাডেমি স্পষ্ট বলেছেন যে ব্যক্তি সন্তানের দুধের পানের পুরো সময় মেয়াদ পূরণ করতেছে সে দুই বছর দুধ পান করাবে এমনি আরিফ আপনি লিখেছেন আমি কিভাবে আমার রাগ নিয়ন্ত্রণ করবো রাগ নিয়ন্ত্রণ করার জন্য অবস্থার পরিবর্তন করার কোনো বিকল্প নেই দাঁড়িয়ে আছেন বসে যাবেন বসে আছেন শুয়ে যাবেন অথবা জায়গা চেঞ্জ করে ফেলবেন ওই মুহূর্তে রাগ ছাড়তে যাবেন না অবস্থা পরিবর্তন করে রাগ কিছুটা কমে যায় পুজো করে ফেললে রাগ অনেকটা কমে যায় আওয়াজ উল্লাম সাদা পাঠ করলে রাগ কমে যায় অন্তরা তাসনিম শান্ত আপনি লিখেছেন ফজর নামাজের পর যদি সবাস করা সেক্ষেত্রে জোর রাগ পর্যন্ত গোসল না করলে কি গুণা হবে গুণা হবে না তবে এটা অনুচিত যথা সমুদ্র গোসল করে ফেলা উচিত যদি অন্য কাজ করতে চান উজু করে তারপর অন্য কাজ করবেন এটা হলো শুননা মেহরাজ হোসেন আপনি লিখেছেন কোন বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও করে কথা বলতে পারবে না বিয়ের আগ হওয়ার আগ পর্যন্ত ইজাব কবুল প্রস্তাব এবং কবুল বলা সাক্ষীদের সামনে এটুকুর আগ পর্যন্ত স্বামী স্ত্রী সম্পর্ক কিংবা ছেলে মেয়েরা পরস্পর কথাবার্তা আলাপচারিতা অব্যাহত রাখতে পারে না হ্যাঁ প্রয়োজনীয় কোনো কথা তথ্য জানা দরকার সেটা তারা করতেই পারেন সেটাও যতটা ফিতনা মুক্ত অবস্থায় করা যায় অর্থাৎ টেক্সট মেসেজের মাধ্যমে চিঠির মাধ্যমে মেইলের মাধ্যমে বা অন্য কোনো উপায় করা গেছে বেটার যদি এখান থেকে কথা বলতে হয় প্রয়োজন যতটুকু ততটুকুই শুধুমাত্র করতে পারবেন এর বাইরে না আমাদের সমাজে অনেকে মনে করেন যে এঙ্গেজমেন্ট হয়ে গেছে মানে বিয়ে হয়ে গেছে এটা সঠিক না বিয়ে কিন্তু এক পক্ষের প্রস্তাব অপর পক্ষের সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতিতে সম্পন্ন হয়ে থাকে এটি যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানে স্বামী স্ত্রী সুলভ যে সম্পর্ক যোগাযোগ এটা কিন্তু জায়জ নেই বিধায় এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে যদি আপনি বিয়ের আনুষ্ঠানিকতা পরে করতে চান কোনো অসুবিধা নেই অন্তত আগ্রহটা করে ফেলেন এঙ্গেজমেন্ট নামক এই বিষয়টা তো প্রয়োজন নেই যখন চূড়ান্ত হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব সম্মতি হয়ে যাক ছেলে মেয়ে যার যার মতো ভিন্ন জায়গায় থাকলে আনুষ্ঠানিকতা করে পরবর্তীতে আপনারা উঠাই নিলেন সেটি ভিন্ন বিষয় হাবিব খান নয়ন লিখেছেন অনলাইনে দান করার পর যদি জানা যায় ভুল মানুষের কাছে দান করে ফেলি যে ক্ষেত্রে সাদেকা কবুল হবে কিনা আপনি ভালো উদ্দেশ্যে করেছেন কিন্তু কেউ হয়তো প্রতারিত করে আপনাকে টাকা নিয়েছে ইনশাল্লাহ আপনার গুনা হবে না সাদেকা আর সব আপনি পাবেন ইনশাল্লাহ আলসবাহ আপনি এআইডি থেকে লিখেছেন বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে এক্ষেত্রে কি করণীয় আহ দেখুন বিসমিল্লাহ রহমান রহিম বা আল্লাহ সর্বশক্তিমান এ জাতীয় বাক্য যদি পোস্টার ইত্যাদিতে লেখা থাকে এবং রাস্তা পড়ে থাকে তো অবশ্যই এটা তার অপমান এই জন্য যে সমস্ত পোস্টার রাস্তাঘাট যেখানে সেখানে পড়ে থাকবে সেগুলোতে করে আয়াত লেখা উচিত না সৌদি আরবে বহু আগেই ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল যেন সেখানকার ধর্মীয় কোন পোস্টার ইত্যাদিতে কোনো আয়াত তো নাম ইত্যাদি লেখা না হয় এবং এই কারণে লেখা হয়েছে যে তাদের পোস্টার আমাদের মতো ওয়ালে রাস্তাঘাটে বাইরে লাগানো হয় না মসজিদের ভেতরে তারা লাগায় সাধারণত তো তারপরও তারা এরকম সতর্ক রয়েছে না সেখানে আমাদের দেশের রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই জায়গায় আমরা এ ধরনের পোস্টার যদি লাগাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে যদি সেটার আপনার পড়ে বা অপমানজন আপনি লিখেছেন তিন বছরের জাকাত জমা রেখে পরে দেওয়া যাবে কিনা জাকাত জমা রাখার পর একটু বলবেন জাকাত জমা রেখে দিবেন না জাকাত হয়ে গেছে দিয়ে ফেলবেন হ্যাঁ আলাদা করে রাখেন যদি যে এখনই মুহূর্তে গরিব পাচ্ছি না আমি আলাদা আলাদা করে গরিব খুঁজে ভিন্ন ভিন্ন ভাবে দেবো আদায় করবো তো সেটা আপনি করতে পারেন কিন্তু সেটার জন্য অবশ্যই আপনাকে আলাদা করে একত্র করে কোথাও রাখতে হবে আলাদা করে এবং যাতে করে আপনার মৃত্যু হয়ে গেল সেটা অনাদায় না থাকে আপনার পরিবার সদস্যরা জানবেন যে সে জায়গায় আপনি লিখে রেখেছেন এরকম ভাবে আপনি দিতে পারেন কিন্তু ইচ্ছাকৃত ভাবে যুক্তি কোনো কারণ জমিয়ে রাখা এটা অনুচিত কাজ মেহেদি হাসান মিরাজ লিখেছেন সিজারের ক্ষেত্রে ডাক্তার যদি পুরুষ হয় তাহলে কি গুণ হবে আপনি এরকম ডাক্তারের কাছে সিজার করাবেন না মহিলা ডাক্তার খুঁজে বের করবেন তার কাছে করাবেন নাহিদা সুলতান লেখেছেন দাঁড়িয়ে উজু করার সময় পায়ে হাত লাগিয়ে উজু করলে কি উজু সম্পন্ন হয় হাত না লাগিয়ে উজু করলে পায়ে হাত লাগানো জরুরি না পাও দিয়ে ডুলে যদি সব জায়গায় পানি পৌঁছাতে পারেন উজু হয়ে যাবে শশি সম্ভবত আলাদা আলাদা স্পেস দেওয়া এটা করতে কষ্ট হচ্ছে এর দিকে আপনি লিখেছেন মেয়েরা কি বাবার কবর জিয়ারত করতে পারবে নারীরা জিয়ারত করতে পারবে কিনা কবরস্থান এটা নিয়ে আমাদের মধ্যে একাধিক মত আছে অনেক ওলামা কেরামের মতে করতে পারবে তবে অত্যাধিক নয় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে করতে পারে অনেক ওলামা কেরাম সাধারণভাবে নিষেধ করেছেন হাদিসের নিষেধাজ্ঞার ব্যাখ্যায় দুটি মতের তৈরি হয়েছে তবে কবরস্থানের বাইরে থেকে কবর জিয়ারত করলে সেটি করতে পারে আর বাসা থেকে তার জন্য দোয়া করবেন সেটা তো করতেই পারেন মিনহা থেকে আপনি দেখেছেন পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটা সেটা কে করা ঠিক হবে কিনা দেখুন হ্যাঁ প্রয়োজন হলে মূল কবরস্থানের দূরে একটা পরিবারের কিছু সদস্যের জন্য তারা কবরস্থান করেছেন জায়গা সংকুলন না হওয়ার কারণে হয়তো পারিবারিক বলা হচ্ছে না হলে এমনি কোনো ইগো বা অহংকার বশত পারিবারিক বলা হচ্ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই পারিবারিক কবরস্থানের সমস্যা নেই বাট অনেক সময় দেখা যায় পাশেই হয়তো বড় কবরস্থান আছে পাবলিক কবরস্থান আছে কিন্তু না আলাদা পারিবারিক কবরস্থান দেওয়া হয় এটা অনেক সময় ইগোর কারণে দেওয়া হয় যে আমরা সাধারণ পাবলিকের সাথে কবর শোবো না বরং আমরা আমাদের পরিবার লোকরা আলাদা থাকবে এটা আমাদের স্বাতন্ত্র বজায় রাখবে এর কারণে এগুলো তো অহংকার কারণ হয়ে থাকে একজন ইমানদার কখনো এরকম অহংকারী হওয়ার কোনো সুযোগ কিন্তু ইসলামে একেবারেই নেই তো সেই কারণে আমাদের সচেতন থাকতে হবে সতর্ক থাকতে হবে দায়িত্বশীল থাকতে হবে এই ব্যাপারে যে এই ধরনের পারিবারিক পারিবারিক কবরস্থান ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে অ্যালাউড না আর এমনিতে সাধারণ কবরস্থানে দাফন করা উত্তম উত্তম অর্থে যে সেখানে যত মানুষ কবর জেরাত করতে যাবে সবাই সকল মুর্দাদের জন্যই কিন্তু সালাম পেশ করা অর্থাৎ সালাম পেশটা কিন্তু সাধারণভাবে সকলের জন্য প্রযোজ্য হয় সালাম আলাইকুম দাপিন আসসালাম আলাইকুম আহ্লাদ দিয়ার মুমিন মুসলিম হে মুমিন মুসলিমরা যারা এই কবর স্থানে আছে তোমাদের প্রতি শান্তি কথাটা কিন্তু যখন বলা হয় তখন সবাই এটার সুযোগটা পান এবং সবাই এটার সুফলটা পান দোয়াটা পান তো যারা পারিবারিক কবরস্থান নামে আলাদা করে কবরস্থান নির্মাণ করেন তারা কিন্তু সুযোগ বঞ্চিত হন তাই জন্য গণকবরস্থানে শয়ন করা বা সেখানে কবর দেয়া এটা উচিত অধিকতর উত্তম এবং এটা অহংকারও দূর করে দেয় অর্থাৎ অহংকারের পথটাকে রুদ্ধ করে দেয় অহংকারের ফলে যে আলাদা পাবলিক পরে কি আমরা থাকলাম আমরা যে সে থাকলাম না এরকম একটা যে ব্যাপার থাকে সেখান থেকে আমাদেরকে রক্ষা করে এই জন্য সেই বিষয়ে আমাদের সচেষ্ট থাকা উচিত বাট যেটা বললাম যে পারিবারিক কবরস্থান শর্ত সাপেক্ষে এবং বিশেষ প্রক্রিয়া আপনি যদি পারেন মানে করেন যে বড় কবরস্থান অনেক দূরে ওই জন্য আমাদের এখানে জায়গা সংকলন হচ্ছে না বিধা অন্যদেরকে আমরা সুযোগ দিতে পারছি না সেজন্য একটা পারিবারিক হয়ে গেছে এখানে আমরা কবরস্থান করলাম সেটা হতে পারে সেটা জায়েজ হতে পারে কিন্তু উত্তম না অবশ্যই ইস্তেক আমার দীপু আপনি লিখেছেন মুরব্বীরা বলেন নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা চায় কতটুকু সত্য একেবারে মিথ্যা কথা এবং অমূলক কথা এবং কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এটি মা বাবা বাচ্চার মুখের দিকে তাকাবে না তো কে তাকাবে বাচ্চার মুখের সৌন্দর্য মায়াবী চেহারা এটা বাবা মা উপভোগ করবে না অন্য দুনিয়ার সবাই উপভোগ করবে শুধুমাত্র বাবা মা সেটা থেকে বঞ্চিত হবে না যে সন্তানের মুখটা দেখবে না এটাকে মনে কথা একেবারেই ভিত্তিহীন কথা মা বাবা বাচ্চার মুখের দিকে তাকালে তার হায়াত কমে যায় এটা না বৈজ্ঞানিক কোনো কথা না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো বিশ্বাস তবে এটা ঠিক যে সন্তানের প্রতি অতিরিক্ত মুগ্ধতা কখনো কখনো বাবা মায়ের অতিরিক্ত মুগ্ধতা এটা বদনজরের দিকে নিয়ে যায় কারণে সন্তান ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে সেটা থাকলে মনে হলে যদি সেরকম কিছু হয়েছে তাহলে সেক্ষেত্রে আবার অজু করা পানি এটা সন্তানের মাথার উপর ঢেলেগ্রস্ত করে দিলেন তাকে ধুয়ে দিলেন এটা হলো বদনজর থেকে বাচ্চার সবচেয়ে কার্যকর আমল এবং সন্ন্যাসম্মত হাদিস প্রমাণিত আমল এটা সেটা করা যেতে পারে যদি সেরকম সমস্যা হয়ে থাকে তাহলে নর্মালি যে সকাল বিকাল এরকম হয় তা না কালে মতো এরকম হতে পারে তো মা বাবা অবশ্যই সন্তানের দিকে তাকাবেন কোনো ক্ষতি হবে না অর্থাৎ হ্যাঁ কথা বলা সেরকম কোনো কিছু ঘটবে না এমনি আশাফুল ইসলাম লিখেছেন শরীরে তেল দিয়ে উজু করলে কি উজু হবে আহ শরীরে তেল ব্যবহার করেছেন তেল ব্যবহার করে তারপর আপনি অজু গোসল করেছেন উজু হয়ে যাবে এতে ত্বকে পানি পৌঁছে সেই আশঙ্কা করে আহ কোনো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই তেল নর্মাল তেল যদি ব্যবহার করে থাকেন তার উপর দিয়ে করতে কোনো অসুবিধা নেই এবং এর ফলে উজু হয়ে যাবে এস এ হাবি আপনার পর সঠিক আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা রাখে কোনো অসুবিধা নেই এটার উপকর্থে আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মা তা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু রাখতে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক আপনারা এই কোরআন হাদিসের জ্ঞানের এই অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে আমরা শেয়ার করে দিতে কার্পণ্য না করি না বলি। যাতে এর মাধ্যমে onLoad ভালো কিছু জানতে পারেন, শিখতে পারে, তাদের জীবনকে আলোকিত করতে পারেন। আল্লাহ তআলা আমাদেরকে সকলকে সে তৌফিক দান করুন। দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে প্রতিপালন হয়ে গেলে কি গুনাহ হবে? কারণ যখন তো সাময়িক সময়ের জন্য দাসী কিনা হয়। অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তার দাসী সম্পর্কে ধারণা নাই কৃতদাসী সাধারণ দাসী না কৃতদাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃতদাসী যে মালিক তার জন্য কৃতদাসী তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক নজরে কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে কর মুসলিমদের সাথে অবস্থিত যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্যে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ বন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় আর মেয়েদেরকে বলা হয় তাহলে হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাস দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃতদাস দাস কৃত না ক্রীত দাস কৃত দাসে যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অপশন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিয় করে দিতে পারে এ হলো আহ দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসের সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নেই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশে মানুষের সাথে অন্য কোনো দেশের মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশে মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোন চুক্তিতে আসতে পারলো না যে নিতে ফেরত না এখন এই লোকগুলা যুদ্ধবন্দী যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসাবাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসাবাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে করবে করবে কি না এটা হলো ন্যাচারাল ভেতরকার বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃত পাবেন তার ভাগে বন্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোলক দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলামী সরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃত সাথে সহবাস করা যায় সেজন্য প্রতিদানে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালে করুন